এ বাবা, হাগড়ামা।
হ্যাঁ।
গা পা ধুছিস?
হ্যাঁ।
আজকে হাজাম আসবে, বাড়ি থাকিস, মুসলমানি করে দেওয়া হবে তোক।
কি? তুই মোর তাই পারমিশন নিস না, তুই হাজামক ডাকাছিস? মোর পারমিশন নেওয়া লাগবে না?
পারমিশন কি থানা থেকে আনা হবে?
মোর আরো 1 বছর, 1 বছর পরে মুই মুসলমানি করিম। আজকে তুই মুসলমানি করে।
কি কইছিল?
হ্যাঁ, আজকে তুই মুসলমানি করে।
না, তুই বাড়ি থাকিস।
এটা বাড়ি না কোনটা বাড়ি রে? এটাই বাড়ি হওয়া লাগে। কাই ফির ফোন করে রে তাল মতে। হ্যালো। ও চাচা, কন? ওই একটা বাইরে চং, এটা কাটি দিয়ে তোমার বাড়ি যাবা লাগছং। হ্যাঁ, থাকেন।
কি? এটা তো হাজামের আওয়াজ। না, মোক পলা লিখবি।
বাড়িত আছে নাই? এ ভাই, এ ভাই, ভাই, এ ভাই।
ও হাজাম ভাই, আছিস?
হ্যাঁ ভাই।
এত দেরি কেতা?
দেরি মানে ওই রাস্তা দিয়ে আসতে ফির একটা কাম আছে, কামটা করে দিয়ে আসলো।
ওটি হাজিরা ফেলে দিয়েছে।
হাজিরা একটা কাম দিয়ে পোষায় বা, একটা কাম দিয়ে পোষায়। কি করবেন, দেরি না করি।
তো কি খাও, গুয়ে খাও?
গুয়ে না, আমার শিকড় খাই। শিকড় খাই। তোমরা এক কাম করো, চেঙাটা দেখান তো, দেরি না করি, মোর ফির কাম আছে আরো।
আমার চেঙাটা তো কুটি, হাগড়ামা কুটি গেল?
দেখান, দেখান, নিয়ে এসো, দেরি না করেন, দেরি না করেন।
হাগড়ামা বিচরে খাবে।
যাও।
ভাই, হ্যাঁ। তাহলে অল্প থাকেন তো, মুই দেখাং চেঙাটা, হাগড়ামা কুটি গেল।
দেরি না করেন, যাও।
এ হাগড়ামা, এ হাগড়ামা কুটি গেল রে? কোনোটাই তো দেহা পাওয়া যাবা নিছে না হাগড়ামাক। বিরাট জ্বালা হয়ে গেল না। এই হাগড়ামাটা যে কুটি গেল না, দেখ তো গোটাখানে বিচরে গেল সময়, কোনো জায়গা পাবা নিছো না। এই হাগড়ামাটা যে কুটি গেল না।
কি হল বলে, পান নাই?
পাঙে না, বিচরে বেরিয়ে
দেখো তো, ফটাফট দেখো।
এই হাগড়ামাটা মাঝে কুটি গেল? বিরাট জ্বালা না চেঙাটা নিয়ে।
আরে, মোর সামনে হচ্ছে। ও, ও, আক্সি।
কি রে? কুটি হাসি কাটিল? হ্যাঁ? এই যে রে। এ হাগড়ামা, বেরো, বেরো, বেরো। বেরো।
ওরে মাম্মি গো।
কি রে ফেসলা, কুটি যাস?
এই আমার হাগড়ামা মুসলমান করে দিবেন যে।
আমার হাগড়ামা মুসলমান করে দিছে, চ তো যাই।
চ। চ। মানে বসছে।
মানে বসি গেছে রে।
হ্যাঁ?
ভাইটা বাড়ি কোটিয়ে? বাড়ি গ্রামতে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম।
বসো তো, ওদি বসো, ওদি বসো। ওদি বসো দুজন। নাম যেন কি কইছিল?
ইমান হোসেন।
ও, ভয় খাবা লাগছিস?
না, ভয় খাবার নং, তোমরা দাও নিয়ে যাচ্ছেন, চাকু নিয়ে যাচ্ছেন, ব্লেড নিয়ে যাচ্ছেন, কেঁচি নিয়ে যাচ্ছেন।
দুজন ধরো তো, ধরো, ধরো, ধরো তো, ধরো, ইয়ে ধরো, ধরো। এলে দেখি ভয় খাইস। আমার যুগত জন্মলা মুসলমানি করছে, কুড়েল দিয়ে ছুটাইছে, কুড়েল দিয়ে। ঠাকাল থুয়ে খাটাস করে দিছে কাটি। জানিস? এই কোদাল আছে না কোদাল, ঠাকাল থুয়ে খাটাস করে কোদাল দিয়ে কাটি দিছে। করত কাটে না, ওই করত দিয়ে ফিসা দিয়ে, ফিসা দিয়ে, ফিসা দিয়ে, ফিসা দিয়ে, ফিসা দিয়ে, ফিসা দিয়ে, তারপরে কাটি দিছে। এটা তো কত সহজ, এইটা এখন লাগেই দেবো, খাটাস করে টানবো, গেল কাটি। তুই কবারে পাবে নাস, তুই কবারে পাবে নাস। তোর বয়স একদম পুড়ে হয়ে গেছে, পুড়ে, মুসলমানি করা বয়স।
মোর বয়স হয় নাই, মোর কাহার বয়স হইছে পাক্কা।
হ্যাঁ, তোর কাহার বয়স হইছে না তোর বয়স হইছে?
মোর এলা বয়স হয় নাই, মোর আর 1 বছর আছে, মোর কাহার বয়স হইছে পাক্কা।
তোর কাহা মুসলমানি করছে, তোর মুসলমানি করবে আছে, তোর কাহার বয়স।
তোমারটা দেখো, তোমার মুসলমানি করেন না।
কয় কি রে এটা? ধরো তো ইয়ে, কয় কি? দেখো। ক বাবা, ক, মুই যেলে যেলে কং ওলে ওলে কবু। ক বাবা।
বাবা।
বাবা, তোর নাম কি যেন কইছিল?
ইমান হোসেন।
ইমান হোসেন, তোর কাহার নাম কি? ও, কিবা কইছিল? মানিক না?
হ্যাঁ।
তোর নাম মানিক না? ইমান হোসেন মানিক। তোর নাম, বিয়ার নাম কি? হাগড়ামা।
হ্যাঁ।
আচ্ছা, হাগড়ামার মুসলমানি কর্ম এটা দিয়ে টানি নিয়ে আসি, বুঝছিস? ভয় খাইস না কিন্তু। হ্যাঁ, ধরেন, ভালো করে ধরেন।
হ্যাঁ।
গোবরের নাদা।
গোবরের নাদা।
শুকেলে কি হয়? খই।
শুকালে কি হয়? খই।
হ্যাঁ, পোড়ালে?
পোড়ালে?
হয় ছাই।
হয় ছাই।
এ দুনিয়ায়।
এ দুনিয়ায়।
হাগড়ামার নাহান।
হাগড়ামার নাহান।
ভালো মানুষ।
ভালো মানুষ।
নাই।
নাই।
ক লা।
লা।
ইলাহা।
ইলাহা।
ইল্লাল্লাহু।
ইল্লাল্লাহু।
মুহাম্মাদুর।
মুহাম্মাদুর।
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
ক হারা পোয়া মুরগি।
হারা পোয়া মুরগি।
ছুরিত নাই ধার।
ছুরিত নাই ধার।
বুড়ে বুড়িক পলে নিয়ে গেছে।
বুড়ে বুড়িক পলে নিয়ে গেছে।
আল্লাহু আকবার।
মা গো মা, ও মা গো, ইস, ও মা।
ইয়া, এটা তো গরতে গেছে।
ও মা গো।
এটি কেমন সমস্যা হল? রক্ত তো দেলদেলে পড়বে লিখছে। এটি পট করে ভাগা খাবে, না হলে উপায় নাই। এই যে দেহা পায়, এই শেষ। পট করে ভাগা খাবি রে, পট করে ভাগা খাবি।
ও মা গো মা।
কান্দিস না, কান্দিস না, তোর মুসলমানি হয়ে গেছে।
ভাই।
হ্যাঁ।
তা নিয়ে যাও, ইয়েক নিয়ে যা, এক সপ্তাহ খালি চাউল চালা খাওয়াবেন।
হ্যাঁ।
শিঙি মাছ, কই মাছ, এই বড় বড় টেংনা মাছ, এই টেংনা মাছের কাঁটাটা যে আছে, সকাল করে একটু হাঙি দিবেন আর ওটা ভাজি খোয়াবেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ওই বিষটা হাঙবেন যে, ওই বিষটা ভিতরে থাকি বেরিয়ে আসবে।
হয় নাকি?
বুঝছেন? আর চেং মাছ, এই যেলে নড়ে, যেলে এইরকম করে নড়ে, বত্তাটা, ওটে খোয়াবেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর মুই সপ্তাহ সপ্তাহ আসিম, আসি আসি তোমার বাড়ি চেক করে দিম, তোমার বাড়ি।
আসেন হাজাম সাহেব, হ্যাঁ?
তোমার বাড়ি আরো আইসং, গরতে কাটি দিছং, আরো আইসং। যাও, নিয়ে যাও, সতে দাও।
হাগড়া মা, কান্দিস না। তুই কান্দিস না, মুই যে হাজামক পয়সাটা দিয়ে আইসং।
মুই তো তোক কলুং, তুই মুসলমানি করে, তুই না করিতে তুই মোক মুসলমানি করে দিলু, মোক ফাঁসালু তে, হ্যাঁ।
আচ্ছা থাক, কান্দিস না, মুই যে হাজামক পয়সাটা দিয়ে আগত আইসং। ও হাজাম ভাই।
হ্যাঁ ভাই, কোন।
তাই যে পয়সাটা নাও।
দাও। কত দিলেন?
500।
500?
হ্যাঁ।
কিসের 500?
তো তোমরা আসবেন না?
তোমার কি যুগ কোয়া না বা? Digital, digital.
হ্যাঁ।
ডিজিটাল যুগত 500 টাকা দিয়ে মুসলমানি করে? হ্যাঁ? 1500 টাকা নিম, 1500 না হলে পয়সা রাখেন।
না, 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 এটি তোমরা নাও, নিয়ে তোমরা যাও।
হ্যাঁ।
মোটামুটি কালকে আসলে নিয়ে যান।
কালকে না, তোমার এক কাম করো, আর 500 টাকা দাও তো মোক। আর 500 টাকা দাও।
জ্বালা।
আর 500 টাকা দাও।
না।
তা থাকেন।
হ্যাঁ, তোমরা যাও। ফির কালকে আসেন তাহলে, হ্যাঁ?
হ্যাঁ, ঠিক আছে। কালকে তো আসবি বাবা না, মুই কালকে মোর কাম আছে, আরো দুইটা মুসলমানি করবে আছে।
হ্যাঁ।
পরশুদিন ইনশাআল্লাহ বাঁচে রাখে থাকি আসিম।
হ্যাঁ। এ, হাগড়া মা, কান্দিস না, কান্দিস না, চুপ হ। কি হইছে? কি হইছে, কান্দিস কে?
দেহি তো কেন
কাটি দিছে।
দেখ তো, দেখ তো, দেখ তো।
দেহি তো।
ই বাবারে! কি হইছে? কি হইছে? একদম গরতে কাটি দিছে। হাজামক ধর, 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 হাজামক ধর, হাজামক ধর। এ হাজামক ধর, এ বা, কি করছি রে হাজাম রে। এ হাজামক ধর রে। এ ধর, হাজামক ধর, হাজামক ধর, হাজামক ধর। এ কুটি গেল হাজাম?
এ ভাই নাই।
এ কোস কি? এ হিজড়ে হয়ে গেল। এ আল্লাহ, সর্বনাশ, শেষ। শেষ।